এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটটা তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আচ্ছা, নারী আটকায় ভালোবাসায়, তাহলে পুরুষ আটকায় কিসে?
দেখো, পুরুষ আটকানো অত সহজ না, চাইলেই একটা পুরুষকে আটকাতে পারবা না।
এটা তো খুব ভালো করেই জানি, কিডনি দিয়ে পর্যন্ত পুরুষকে আটকানো গেল না।
শোনো, একটা গোপন কথা বলি, কাউকে বলবা না, পুরুষ শুধুমাত্র ফাটা বাসে আটকায়। এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও, এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই, একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
এক জরিপে জানা গেছে বিবাহিত পুরুষের থেকে অবিবাহিত পুরুষ বেশি রক্তদান করে।
বিবাহিত পুরুষরা এক গ্লাস পানি ঢেলে খায় না, আবার রক্তদানও করবে।
বিবাহিত পুরুষরা রক্ত শূন্যতায় ভোগে, রক্তদান করবে কি করে?
তার মানে কি বলতে চাও আমি তোমার রক্ত খাই?
আমার চেহারা যখন এতই খারাপ, তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র 50 কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা। তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই?
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট। আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমারে সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।
ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হইছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় 9 মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি? আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো। এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে। ও ভাবি, এখন কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, শুধুমাত্র আপনার জন্য মাত্র 500 টাকায়।
বলেন কি, এত সস্তা? আর ম্যাক্সি কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, সব জায়গায় ইচ্ছামি করেন না, যেদিন বাতে পড়বেন ঘোড়া দিয়ে কাটতে দেবে।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা। এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর, ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
কি ব্যাপার, আমার মিনি হাতে মুখ ফুলায় বসে আছে কেন? কি হয়েছে আমাকে বলো।
জানো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আমাকে আবার অপমান করছে।
তোমারে কতবার বলছি টুম্পা ভাবির সাথে কথা বলবা না, আজকে কি বলে অপমান করছে?
আমারে বলে 20 বছর আগের সালোয়ার কামিজ এখনো তার ফিটিং হয়।
আচ্ছা ভাবি, প্রায় সময় আপনার টক খাইতে দেখি, কোনো সুসংবাদ আছে নাকি?
না অরুণ ভাই, শ্বশুর বাড়ির লোকজনরা যখন আমাকে গালিগালাজ করে তখন আমি টক খাই, টক খাইলে সব হজম হয়ে যায়।
বলেন কি, তাই নাকি? তা শ্বশুর বাড়ির কে কে আপনারা গালিগালাজ করে?
সবাই করে, শ্বশুর শাশুড়ি ননদ জামাই। আচ্ছা অরুণ ভাই, আমি আবার নির্লজ্জ বেয়া হয়ে গেলাম না তো?
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
এই কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছি, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। যে যেখান থেকে আমার ফানি ভিডিওগুলো দেখো সবাইকে জানাই আমার পরিবারে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভেচ্ছা। এভাবে করে তোমরা সবাই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করো এবং আমার পরিবারের সাথে যুক্ত হয়ে অনেক বড় একটা পরিবারে আমরা সকলেই রূপান্তরিত হয়ে যাব। তাই তোমরা যারা আমাকে অগণিতভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাচ্ছ তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু গত 5 বছর ধরে আমি ইউটিউবের সাথে যুক্ত আছি এবং কাজ করছি, বর্তমানে আমার 5টা চ্যানেল থেকে আমি কাজ করছি এবং খুব ভালোভাবে প্রত্যেকটা চ্যানেলকে আমি মনিটাইজেশন অন করে সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। তাই তোমাদের ভালোবাসা আরও অনেক অনেক বেশি দরকার। আর যেহেতু আমার চ্যানেলগুলোতে এখন বর্তমানে 10 মিলিয়ন ক্রস করেছে, তো সবটুকু কিন্তু ক্রেডিট তোমাদের। তাই তোমরা এভাবে করে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর আরও সুন্দর সুন্দর আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যারা আমাকে প্রতিনিয়ত এভাবে করে সাপোর্ট করে যাচ্ছে তাদেরকে তো আমি অনেক বেশি ভালোবাসা এবং লাল গোলাপের শুভেচ্ছা জানাই, কারণ তোমরা না থাকলে কখনো আমার চ্যানেলগুলোকে আমি এই জায়গাতে আনতে পারতাম না। তাই তোমাদের সাথে আমি সবসময় বলি যে আমার চ্যানেলের সিলভার বাটন বা গোল্ডেন বাটন যেটাই আসুক সেটাই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো এবং ভাগাভাগি করে নেবো। তাই এভাবে করে আমাকে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে থেকে যাবে। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখেছো, ফানি ভিডিওগুলো দেখেছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করেছো আর অনেকক্ষণ সময় ধরে বসে মজা নিয়েছো, তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই, কারণ তোমরা অনেক দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করছো এবং প্রত্যেকটা চ্যানেলে তোমরা খুব ভালোভাবে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাচ্ছে, এভাবে করে আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর তোমরা চাইলেই কিন্তু আমাকে আরও সুন্দর একটা জায়গায় উপস্থাপন করতে পারবে। তাই আমাকে কিন্তু তোমরা এভাবে করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর আমার চ্যানেলটাকে আরও বড় করার দায়িত্ব কিন্তু তোমাদের। আমার 10 মিলিয়ন না, আমার 100 মিলিয়ন ক্রস করতে চাই। শুধুমাত্র তোমরা পরিবারের সদস্য হবে, আর আমার পরিবারটাকে কিন্তু আরো অনেক বড় করার দায়িত্ব শুধুমাত্র তোমাদের। অবশ্যই ভিডিও দেখলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করা ছাড়া যাবে না। টাটা।